লাআযীদান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদের জন্য নিয়ামতকে আরো বাড়িয়ে দেব। ওয়ালাইন কাফারতুম, আর যদি তোমরা নিয়ামতের নাশুকরি করো, নিয়ামতের অবমূল্যায়ন করো, নিয়ামতের যথেচ্ছ ব্যবহার করো, মন চাহি ইস্তেমাল করো, তাহলে মনে রাখবে ইন্না আযাবি লাশাদীদ, আমার সাজা, আমার শাস্তি অনেক কঠিন, অনেক কঠোর। আমার সাজা অনেক কঠোর, এটা মনে রেখো। এজন্য বুজুর্গ বলেছেন, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, শুক্রে নেয়ামত নেয়ামতাত আফজু কুনাদ, কুফরে নেয়ামত আসকাফাত বীরু কুনাদ। নিয়ামতের শুকর গুজারি, নিয়ামতের মূল্যায়ন, কৃতজ্ঞতা প্রকাশ নিয়ামতকে আরো বাড়িয়ে দেবে তোমার। আর যদি নিয়ামতের নাশুকরি করো, অবমূল্যায়ন করো, তাহলে তোমার হাত থেকে নিয়ামতের এই বিশাল বিষয়টি বের হয়ে যাবে, নিয়ামত হাত ছাড়া হয়ে যাবে, হাতে থাকবে না। উপরন্তু সাজাও আসবে এবং বিভিন্ন রকমের পেরেশানিও আসতে থাকবে। প্রশ্ন হলো, নিয়ামতের শুকর যে আদায় করব, আগে তো নিয়ামত কোনটা ওটা তো জানতে হবে, কোনটা নিয়ামত নয়। আমরা যে জীবিত অবস্থায় টিকে আছি, পৃথিবীতে বিচরণ করি, চলাফেরা করি, মুসলিম হোক অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক বৌদ্ধ হোক নাস্তিক হোক আর যেই হোক না কেন, দুনিয়াতে যে চলাফেরা করি, হাঁটা চলা করি, বসবাস করি, এত বিপদ সংকুল এই পৃথিবীর মধ্যে যে টিকে আছে, প্রতি মুহূর্তে রব্বুল আলামিনের দয়া মায়া করুণা ছাড়া টিকে থাকা সম্ভব না। আমাদের অস্তিত্বটাই আল্লাহ পাকের নিয়ামত। তো কায়েম বখুদ নিসতি কদম, তো কায়েম বখুদ নিসতি কদম, জ গায়েব মদদ মীর সদ্দম বদম। আরে তুমি তো এই পৃথিবীতে একটা মুহূর্তের জন্য, একটা মিনিটের জন্য টিকে থাকতে পারতা না, একটা কদমও তুমি সামনে আগে বাড়াতে পারতা না, যদি নাকি রব্বুল আলামিনের পক্ষ থেকে প্রতি মুহূর্তে তোমার জন্য দয়া আর করুণা বর্ষিত না হতো। প্রতি মুহূর্তে মাওলা বাঁচান, যে কোনো মানুষ দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামের আকৃতিতে জন্ম নিয়েছে, তার জন্য কিছু ফ্যাসিলিটি আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন। আদম আলাইহিস সালামের আকৃতিতে আমরা জন্ম নিয়েছি, এটা কত বড় নিয়ামত কল্পনাও করতে পারি না। আমরা আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছিলাম জন্মের আগে যে আল্লাহ আমাকে কেঁচো বানিয়েন না, বিচ্ছু বানিয়েন না, সাপ বানিয়েন না, চেলা বানিয়েন না, ইঁদুর বানিয়েন না, ছুঁচো বানিয়েন না, চামচিকা বানিয়েন না, বাদুড় বানিয়েন না, আমাকে শিয়াল বানিয়েন না, গাধা বানিয়েন না, আমাকে আশরাফুল মাখলুকাত মানুষ বানান। এই আবেদন, এই অ্যাপ্লিকেশন আমরা আল্লাহর কাছে করেছিলাম। তো কে কে করেছিলাম কালিয়াকৈরবাসী একটু হাত উঠায় দেখায় দেখি। একজন করছে দেখা যায় না, টুপি ঠিক করতেছে, বুদ্ধি ভালো, উপস্থিত বুদ্ধি ভালো, এটাও আল্লাহ তাআলার নিয়ামত। তো মনে করছে হুজুর হাত উঠাইতে কইছে মানে অতএব সব হাত উঠাই দেওয়া দরকার। আগ পরেরটা খেয়াল নাই, হঠাৎ কিছুক্ষণের জন্য মনসংযোগ বিচ্ছিন্ন হয়ে আসলে বাড়ি ঘরে বা কোনো জায়গাতে চলে গেছিল আর কি কিছুক্ষণের জন্য। কারণ মনোযোগ ধরে রাখতে পারা মাহফিলে বা দ্বীনি মজলিসে, মাহফিল মানে দ্বীনি মজলিসগুলাতে মনোযোগ ধরে রাখতে পারা, এটাও আল্লাহর নিয়ামত। কারণ এই সমস্ত মজলিসগুলার ভিতরে শত্রু অর্থাৎ শয়তান প্রবেশ করতে পারে না, ঢুকতে পারে না। কারণ হলো এগুলোর চারপাশে এসএসএফ পাহারা দেয়, স্পেশাল সিকিউরিটি ফোর্স। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ নাজিল করে দেন, ফেরেশতারা চারিদিক থেকে বেষ্টন করে নেয়। নাযালাত আলাইহিমুর রাহমা, নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। উপরে আমরা শামিয়ানা দেখি, কাপড়ের শামিয়ানা। যাদের অন্তর্চক্ষু আছে তারা দেখতে পান যে কাপড়ের শামিয়ানা না, এখানে আল্লাহর রহমতের নূরের চাদরের শামিয়ানা পড়ে আছে। ওয়া গাশিয়াতহুমুর রাহমা, রহমত তাদেরকে ঢেকে ফেলে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, তাদের উপরে স্পেশাল আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত, সাকিনা নামক রহমত নাজিল হইতে থাকে, যা মন, দিল, শরীর সব কিছুকে প্রশান্তি দিয়ে ভরে দেয়। এটা কার পক্ষ থেকে আসে? তো এই মজলিসগুলোর জন্য আল্লাহ তাআলা স্পেশাল সিকিউরিটি ফোর্স পাঠান, এরা চারিদিকে বেষ্টন করে রাখে। আমি আপনি দেখি আর না দেখি।
তো এরা থাকার কারণে শত্রু, ডাকাত, বড় মিয়া চিনেন তো ওনাকে, কি নাম? ইবলিস লাঈন, আজাজিল সাহেব। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, ক্ষতি করতে চায়। আল্লাহর রহমতের এই পরিবেশ থেকে যেন কেউ বঞ্চিত না হয়, রহমতের পরিবেশ যেন বাধাগ্রস্ত না হয়, এটার জন্য ফেরেশতারা পাহারা দিতে থাকেন যেন শত্রু ভেতরে ঢুকতে না পারে, শত্রু ভিতরে ঢুকে যেন পরিবেশ নষ্ট করতে না পারে। চারিদিকে ফেরেশতারা পাহারা দেয়, তো ঢুকতে তো পারে না, তো বাহির থেকে দূর থেকে এমন করে আয় আয় আয়, তোমার না ডায়াবেটিসের প্রবলেম আছে, পেশাব লাগার কথা না, 9টা বেজে গেছে এখনো লাগে নাই, তুমি তো 8:30টায় পেশাব করো, লাগে নাই, কিন্তু শয়তান মনে করাবে, আছে না নাই? তো এই মনসংযোগ নষ্ট করে, এমনি তো বের করে নিতে পারে না, তো বাহির থেকে দূর থেকে দাঁড়িয়ে এরম এরম করে আসর করে। তো হাত অনেক সময় হুজুর কি বলতেছে ঠিক আগের কথাটা মনে নাই, হাত তুলে দেখান দেখি বললেই হাত উঠে ফেলে। এটা কি নেগেটিভ ব্যাপারে বলা হয়েছে না পজিটিভ ব্যাপারে, সেটা অনেক সময় মাথায় থাকে না। তো বুদ্ধিমান মানুষ যিনি হাত উঠাইছেন, উঠাই সাথে সাথে দেখছে কেউ উঠায় নাই, সাথে সাথে টুপি ঠিক করা শুরু করে দিচ্ছে। বুদ্ধি আছে, উপস্থিত বুদ্ধি, এটাও আল্লাহ তাআলার দেওয়া এক বড় নিয়ামত। কি বলেন আপনারা? উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া একটা বড় নিয়ামত। এটা যার তার একই রকম হয় না, কিছু মানুষকে আল্লাহ স্পেশালি দান করেন। এই উপস্থিত বুদ্ধি বড় চমৎকার থাকে, তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে নেয়, একদম মুহূর্তের ভিতরে করণীয় ঠিক করে ফেলে। এনারা রাজনীতিবিদ হলে ভালো হতো, কারণ জাতি সামলানোর জন্য মুহূর্তে মুহূর্তে কি করা লাগে, রং চেঞ্জ করা লাগে। রাজনীতিবিদরা সর্বশেষ তাদের এক ওহি আছে, সেটা হলো শেষ কথা বলতে কিছু নাই। রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, মানে আমি যখনই যেটা করব আগেরটা নিয়ে প্রশ্ন করি না, এটা বর্তমানে আমার শেষ, আর এটাও শেষ না, পরবর্তীতে প্রয়োজন পড়লে আমি আবার কি করব, পিজিপিতে যোগ দেব, প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টিতে আমি আবার কি করব, যোগদান করব, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, বলছিলাম উপস্থিত বুদ্ধি এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে দেওয়া অনেক বড় একটা নিয়ামত।
এক ঘটনা মনে পড়েছিল, ঘটনা না বলাই ভালো, তাহলে বলবে যে খালি কিচ্ছা কাহিনী শোনায়, কোরআন হাদিসের কথা বলে না। মজার ব্যাপার হলো কোরআন হাদিস ভর্তি হইল কিচ্ছা কাহিনী। কোরআন হাদিস ভর্তি কি কিচ্ছা কাহিনী। কিচ্ছা কাহিনী মানে ঘটনা, বিভিন্ন রকমের শিক্ষণীয় ঘটনা দিয়ে আল্লাহ তাআলা কোনো একটা বিষয়কে, কোনো একটা টেক্সটকে কি করেন, বোঝান। এই হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেছেন, লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুন লিউলিল আলবাব। এই যে নবী রসুলের ঘটনা শোনাই, নবী রসুল ছাড়াও আরো অনেকের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আরে ফেরাউন, নমরুদ, সাদ্দাদ এদের ঘটনাও শুনিয়েছেন না শোনান নাই? নবী রসুল ছাড়াও অনেক নেককার মানুষের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? আসহাবে কাহাফের ঘটনা শুনিয়েছেন না শোনান নাই? শুধু নবী রসুলের ঘটনা না নেককার মানুষের ঘটনাও শুনিয়েছেন? শুধু নেককার মানুষের ঘটনা না বদকার মানুষের ঘটনাও শুনিয়েছেন? বিভিন্ন ঘটনা শুনিয়েছেন, শুনিয়ে শুনিয়ে তাদের পরিণতি দিয়ে আমাদেরকে শিক্ষা নিতে বলেছেন যে এরকম হলে এরকম হবে, এরকম হলে এরকম হবে। এবং বলছেন চিন্তাশীলদের জন্য, সত্যিকারের বুদ্ধিমানদের জন্য ওনাদের এই ঘটনাবলীর মধ্যে রয়েছে বিশাল শিক্ষা, অনেক ইবরত, অনেক বড় শিক্ষার চিন্তার খোরাকের ভিতরে দিয়ে রাখা হয়েছে। আর ঘটনাবলীর মাধ্যমে যে বিষয়কে বোঝানো হয় সেটা আওকা ফিন নফস হয়, অর্থাৎ হৃদয়ের মধ্যে এমনভাবে দাগ কেটে যায় এটা জীবনে আর মানুষ ভোলে না, এটা তার মাথার ভিতরে ঘুরতে থাকে। ঘটনার কারণে মূল বিষয়টা তার মাথার ভিতরে একেবারে বদ্ধমূল হয়ে যায়। আমাদের আইয়ুবী সাহেব হুজুর দামাত বারকাতুহুম বলেন, আমার কিছু দোস্ত আহবাব আছে আহলে হাদিস ভাই, তারা আমার নাম দিছে কিচ্ছা সম্রাট। কার নাম? আইয়ুবী সাহেব হুজুরের নাম দিছে। তো আমি বললাম তাহলে তো পুরা কোরআন শরীফকে কিচ্ছার কিতাব বলতে হবে, কারণ হেন পাড়া নাই যেই পাড়াতে মুসা আলাইহিস সালাম নাই, যেই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসতেছে না। এই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম নাই তো পরের পাড়াতে চলে আসছেন, ওই পাড়াতে ইব্রাহিম আলাইহিস সালাম আসেন তো এর পরের পাড়াতে ইসহাক আলাইহিস সালাম চলে আসছেন, এখানে নাই তো আবার পৌনে এক পাড়া ব্যাপী এক সূরা নাজিল হয়ে গেল ইউসুফ আলাইহিস সালামের, পুরাটুকুই ঘটনায় আর ঘটনা।